গত 28 তারিখ সারা বাংলাদেশে এই ভয়ানক বজ্রপাতে প্রায় 13 জন মানুষ প্রাণ হারাইছে। কেউ বা কৃষক খেতে মরে পড়ে আছে, কেউ বা রাস্তাঘাটে চলাচল করার সময় বজ্রপাতের আঘাতে মারা গেছে। প্রশ্ন হচ্ছে, এই বজ্রপাত আসলে কতটা ভয়ানক, সেইটা আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে এখন বুঝাবো। আমার হাতে এই যে বাল্বটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ধরেন 100 পাওয়ারের একটা বাল্ব, এবং এই বাল্বটা জ্বলার জন্য প্রতি সেকেন্ডে 100 জুল শক্তির প্রয়োজন হয়। অর্থাৎ শক্তির একক হচ্ছে জুল। আমরা যে শক্তিটা মাপি সেটার একক ধরা হয় 1 জুল শক্তি, 2 জুল শক্তি, এইরকম। এই বাল্বটা 100 পাওয়ারের একটা বাল্ব 1 সেকেন্ড জ্বলার জন্য 100 জুল শক্তির প্রয়োজন হয়। এইবার আপনাদেরকে ডেঞ্জারাস কথাটা বলি। এই যে বজ্রপাতে গত 28 তারিখ বাংলাদেশে 13 জন মানুষ মারা গেল, এই বজ্রপাতগুলো যেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে, শক্তি উৎপাদন করে, যে একটা লাইট জ্বলে, তারপর দেখবেন যে একেবারে একটা গাছ যেন চৌচির হয়ে গেল, পুড়ে গেল। এই যে বজ্রপাতটা ঘটে less than 1 second, সেইটার ভিতরে প্রায় 1 বিলিয়ন জুল শক্তি থাকে। অর্থাৎ ওই বজ্রপাতটা, যেই বজ্রপাতে সেই মানুষগুলো মারা গেছে, সেইটাকে আমরা যদি এই লাইট জ্বালানোর কাজে ব্যবহার করতে পারতাম, তাহলে আমার হাতের এই লাইটটা 4 মাস একটানা জ্বলতে পারবে। একবার কল্পনা করুন, যখন কোনো বজ্রপাত মানুষকে আঘাত করে বা কোনো পশু পাখি কোথাও আঘাত করে, তখন কতটা শক্তি নিয়ে সেই বজ্রপাতটা আঘাত করে সেই জিনিসটাকে পুড়ে ফেলে, একদম তছনছ করে ফেলে। এইবার আপনাদেরকে আমি আরো ভয়ানক একটা তথ্য দিই। 29শে এপ্রিল 2020 সালে আমেরিকার টেক্সাসে এরকম একটা ভয়ানক বজ্রপাত হয়েছিল। এবং বজ্রপাতের সময় আপনারা যে লাইটেনিংটা দেখেন, এই যে একটা লাইট আকাশে মনে হয় যেন উপর থেকে লাইটটা শুরু হয়ে একদম নিচের দিকে চলে আসে, শুরু থেকে শেষ মাথা পর্যন্ত এই বজ্রপাতটা এতটা বড় ছিল যে এর লাইটের দূরত্ব ছিল 768 কিলোমিটার। অর্থাৎ একটা বজ্রপাত যখন হঠাৎ করে লাইট হলো আকাশে, সেই লাইটের দূরত্বটা ধরেন বাংলাদেশের সেই উত্তরবঙ্গ থেকে একেবারে চট্টগ্রাম পর্যন্ত লম্বাই ছিল শুধু। এইবার চিন্তা করেন কি বিকট ছিল এটার শব্দ এবং কি ভয়ানক ছিল এটার ভিতরের শক্তি।
এবার আপনাদেরকে আরো ভয়ানক একটা বজ্রপাতের কথা বলি, যেটা ঘটেছিল আর্জেন্টিনা এবং উরুগুয়ের সীমানায় 2020 সালের 18ই জুন। নর্মালি যখন বজ্রপাত হয়, আমরা দেখি যে less than 1 second আলোটা আসলো, চলে গেল। কিন্তু আর্জেন্টিনার সেই বজ্রপাতের আলোটাই প্রায় 17 সেকেন্ড আকাশে স্থায়ী ছিল। 17 সেকেন্ড ধরে আলোটা ঝলমল করছিল এবং লক্ষ লক্ষ মানুষ সেই এরিয়ার, উরুগুয়ে এবং আর্জেন্টিনার, তাদের ভিতরটা কেঁপে উঠেছিল। অর্থাৎ বজ্রপাত এমন একটা ভয়ঙ্কর জিনিস, এমন একটা ভয়ঙ্কর দুর্যোগ, যেটা সেই গোটা আর্জেন্টিনা কিংবা বাংলাদেশ কিংবা সেই সুদূর আমেরিকা, সমস্ত জায়গার মানুষের হৃদয়ে কম্পন ধরিয়ে দেয়। এবং এই জন্য বিজ্ঞানীরা বারবার বলেন যে মানুষ যেন আবহাওয়া সম্পর্কে, বজ্রপাতের সম্ভাবনা সম্পর্কে, এটার ইম্প্যাক্ট সম্পর্কে যেন জ্ঞান রাখে, মানুষ যেন ঠিক সেইভাবে প্রস্তুতি নেয়, কোথায় যাবে, কখন যাবে।